নতুন রাজনৈতিক দল এনসিপি শেষ পর্যন্ত কোথায় যাবে, বিএনপির দিকে নাকি জামাতের দিকে? এই আলাপ আলোচনা কিন্তু বেশ কিছুদিন থেকে চলছে। প্রায় প্রতিদিনই গণমাধ্যম কোনো না কোনোভাবে সেটি বিশ্লেষণ করার চেষ্টা চলছে। চেষ্টা চলার কারণ হচ্ছে এনসিপি নেতারাও ইঙ্গিত দিচ্ছেন যে তাদের সাথে আলোচনা চলছে। তারা বলছেন সংস্কারকে যারা এগিয়ে নেবে তাদের সঙ্গে থাকবো। আবার বলছে যে তারা এককভাবে নির্বাচন করবে। তো নানা বিভ্রান্তির কারণে এনসিপি নিয়ে আলোচনা যে এনসিপি যেহেতু এককভাবে নির্বাচন করে কোনো আসন পাবে না, সুতরাং তারা হয় বিএনপি না হয় Jamaat জোটে যাবে। বিএনপি জোটে গেলে কি হবে, Jamaat জোটে গেলে কি হবে, তা নিয়েও নানা রকম আলোচনা। যে Jamaat জোটে যদি যায় তাহলে একটা ইসলামিক রাজনৈতিক দলের ট্যাগ তাদের গায়ে লাগবে, যেটা যার কারণে তারা ঐক্যবদ্ধভাবে অনেক বিষয়ে জামাতের সাথে একমত হলেও তারা একসঙ্গে আন্দোলন করছে না, নিজেদেরকে আলাদা রাখছে। আবার বিএনপির দিকে গেলে কি হবে, বিএনপির দিকে গেলে বিএনপির মাঝে বিলীন হয়ে যেতে পারে, কারণ দুটোই হচ্ছে একটা মধ্যপন্থী গণতান্ত্রিক রাজনৈতিক দল। তো সম্ভবত এনসিপি মনে করছে যে তারা এককভাবেই নির্বাচনটা করে যতটুকু তারা এগোনোর দরকার তারা এগোবে। যদি কোনো আসনে জিততে নাও পারে তারপরও তারা উল্লেখযোগ্য সংখ্যক একটা পার্সেন্টেজ তারা ভোট পাবে। সেই ভোটে যদি উচ্চকক্ষে পিআর সিস্টেমে যদি তারা প্রতিনিধিত্ব করতে পারে করবে, যদি সেটাও না হয় তারপরও তারা তাদের নিজস্ব রাজনৈতিক অস্তিত্বটা টিকায় রাখবে। তাদের বিশ্লেষণ হচ্ছে যে ওয়ার্কার্স পার্টি, ইনুর ওয়ার্কার্স পার্টি, হাসানুল হক ইনুর জাসদ, এমনকি জাতীয় পার্টি, তারা বিভিন্ন সময় জোটে যে নিজেদের স্বাতন্ত্র্য মানে আলাদা অস্তিত্ব সেটা বিলীন হয়ে গেছে। এনসিপি তার শক্তিকে বিলীন করবে না। তারা মনে করে যে কোনো রাজনৈতিক দল যদি ক্ষমতায় আসে তাহলে তারা খুব দ্রুতই অজনপ্রিয় হবে, কারণ তারা মানুষের প্রত্যাশা বাস্তবায়ন করতে পারবে না। জুলাই অঙ্গীকারের অনেক বিষয় আছে যে বিষয়গুলো তারা সিদ্ধান্ত নিতে পারবে না। তখন সেই ইস্যুগুলোকে তারা সামনে নিয়ে এসে তারা জনগণের মাঝে যাবে, জনগণকে উদ্বুদ্ধ করবে এবং তারা একটা রাজনৈতিক শক্তি হিসেবে আবির্ভূত হবে। সেটা হয়তো দুই তিন বছর, চার বছর, পাঁচ বছরের মধ্যে তারা একটা বড় রাজনৈতিক শক্তি হিসেবে আবির্ভূত হবে। কিন্তু তারা জন্ম নিতে না নিতেই যদি কোনো রাজনৈতিক বড় রাজনৈতিক দলের ব্যানারে চলে যায় তাহলে তাদের সেই অস্তিত্ব থাকবে না। তেমন একটা আলোচনা দেখলাম যে জুলাইয়ের শক্তি এনসিপি কে জোটে পেতে চায় বিএনপি এবং Jamaat। বিএনপি আট থেকে দশটা আসন দেবে এমন একটা প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু এনসিপি রাজি না। আর Jamaat তো আরো ভীষণভাবে পেতে চায় তাদেরকে, কারণ Jamaat শুধু ধর্মীয় ট্যাগ দিয়ে মানে সামনে আসতে চায় না, তারা দেশীয় এবং আন্তর্জাতিক রাজনৈতিক বাস্তবতায় তারা মনে করে যে তাদের দল ধর্মীয় হলেও তারা গণতান্ত্রিক রাজনীতিতে বিশ্বাস করে। সুতরাং গণতান্ত্রিক রাজনৈতিক শক্তিও যদি যুক্ত হয় তাহলে তাদেরকে আলাদাভাবে কেউ চিহ্নিত করতে পারবে না। তো সেই জন্য তারা NCP কে চায়। NCP কে চাওয়ার পেছনে একটা মূল কারণ হলো যে NCP র যারা নেতা তারা সবাই হচ্ছে জুলাই যোদ্ধা হিসাবে বা জুলাই গণঅভ্যুত্থানের নেতা হিসেবে পরিচিত। তো ফলে মানুষকে উদ্বুদ্ধ করা, মানুষের কাছে একটু আকর্ষণীয় করার ক্ষেত্রে এনসিপি যদি সাথে থাকে তাহলে সেটা ভোটের রাজনীতিতে সুবিধা হবে। এই দিকটা বিএনপি যেমন বিবেচনা করে, Jamaat ও বিবেচনা করে। কিন্তু NCP র ভেতরে খুব প্রবলভাবে একটা আলোচনা যে তারা বিলীন হবে না, যদি তারা ওই আসনের সুবিধা নিতে চায় তাহলে দল হিসেবে তাদের অস্তিত্ব থাকবে না। সুতরাং আসন ছাড়াই যদি তারা একটা রাজনৈতিক শক্তি হিসেবে থাকে, যতটুকু তাদেরও একটা পরীক্ষা নিরীক্ষা ব্যাপার যে তাদের প্রতি মানুষের আসলে সমর্থন কতটুকু আছে বা নেই, তার উপর ভিত্তি করে তারা হয়তো পরবর্তী রাজনৈতিক কার্যক্রম নির্ধারণ করবে। এইরকম একটা আলোচনা কিন্তু পেয়ে বসছে এবং সেই কারণে তারা বলছে যে বেগম Khaleda Zia সহ সিনিয়র নেতাদের কিছু আসন বাদ দিয়ে বাকি সব আসনে তারা প্রতিদ্বন্দ্বিতা করে। আপাতত এটাই হয়তো তাদের সিদ্ধান্ত এবং সেই অনুযায়ী তারা এখনো মনোনয়নপত্র বিক্রি করছে, আলাপ আলোচনা করছে, বোঝার চেষ্টা করছে যে নির্বাচনকে সামনে রেখে তারা কতটুকু সংগঠিত হতে পারে। হয়তো এই সিদ্ধান্ত যদি তারা দেখে যে না, নির্বাচন উপলক্ষে ভালো সাড়া পাওয়া যাচ্ছে, ভালো ভালো প্রার্থী তাদের দিকে আসছে, তারা এমনিতেই বলছে, BNP র প্রতি জানিয়েছে যে যে সমস্ত সম্ভাবনাময় যারা প্রার্থী আছেন তারা BNP র যদি নমিনেশন না পায় তাহলে NCP র দুয়ার খোলা আছে। এটা কিন্তু BNP র প্রতি আহ্বান, Jamaat এর প্রতি এই আহ্বান তারা জানায়নি। তার মানে তারা একটা গণতান্ত্রিক রাজনৈতিক শক্তিকে নিয়েই তারা শক্তিশালী হতে চায় এককভাবে। আপাতত একক রাজনৈতিক শক্তি হিসাবে আবির্ভূত হওয়ার জন্য এনসিপি মনে করছে যে এককভাবে নির্বাচন করাটাই তাদের ভবিষ্যতের জন্য ভালো হবে। দর্শক।